ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পঞ্চমতম প্রতিষ্ঠা দিবস।
ভাঙড় থেকে আইএসএফ কে শেকড় উপড়ে দিতে যদি পারে, সেটা ভাঙড়ের মানুষ পারবে।
আমরা সেই প্রতিষ্ঠা দিবসকে কলকাতার রাজপথে উদযাপন করব।
ক্যানিং বা অন্য বিধানসভা রেখে লোকে সেখানে ভোট দিয়ে তাকে উপড়ে দিতে পারবে না।
এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে অধিকার সমাবেশের ডাক দেওয়া হয়েছে।
তো এটা প্রথম তাকে জানিয়ে রাখি।
বর্তমান রাজ্যের নারী সুরক্ষার জন্যে
আপনারা দেখিয়েছেন বা আমরা দেখছি ভাঙড়ের অগণিত মায়ের সন্তানরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে নিজের অধিকার পাওয়ার জন্য, অপরের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য যে অধিকার অধিবেশনের ডাক দিয়েছেন ভাঙড়ের বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, তার এই সমর্থনে সমাদৃত করে পরিপূর্ণ করার জন্য তিনি রওনা দিচ্ছেন।
ওবিসি সংক্রান্ত অধিকারের দাবিতে এবং ওয়াকফ বোর্ডের সম্পত্তি অধিকার এবং দ্রব্যমূল্য বৃদ্ধির যে হয়েছে তার দাবিতে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের কলকাতার বুকে আমাদের অধিকার সমাবেশ। আমরা ভাঙড় থেকে 500 থেকে 700 গাড়ি নিয়ে আমরা প্রায় 30,000 মানুষ আজকে কলকাতার পথে রওনা দিয়েছি।
অসংখ্য মানুষ, আমরা শাসক দলের মতন বলতে পারি না 5000 লোক নিয়ে অ্যাডভার্টাইজ দেবো, 5 লক্ষ লোক, এটা আমরা বলি না।
এই হাতিশালার বুকে একটা সময় আপনাদের তৃণমূলের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়।
আপনারা দেখাচ্ছেন বা বাংলার মানুষ দেখবে, তারা নির্ধারিত।
আপনারা জানেন এই হাতিশালায় আমাদের প্রতিষ্ঠা দিবস 2023 সালের যে 21শে জানুয়ারি, এখানেই আমাদের কয়েকজন কর্মীকে রক্তাক্ত করেছিল, বোম মেরেছিল, আমাদের বিধায়ক সাহেবকে জেলে রেখেছিল, আমাদের 100-র অধিক কর্মীকে জেলে রেখে আমাদের দলকে আটকানো যায়নি। আজ ভাঙড়ের মাটিতে 2025-এ যে মানুষের আবেগ, বুথ স্তরে মানুষের যে উৎসবের মেজাজকে যেভাবে তারা সেজে উঠেছে, আমরা এতে করে পরিষ্কার আগামী 26-এর বিধানসভায় আমাদের ভাঙড়ের মানুষ আমাদের দু হাত ভরে আশীর্বাদ দিয়ে আগামী দিন আমাদের ভাঙড় থেকে ফের বিধায়ক নির্বাচিত করবে।
কড়া নিরাপত্তা আজকে হাতিশালা।
হ্যাঁ, প্রশাসন যথেষ্ট, তারা বিভিন্ন জায়গায় টহলদারি দিয়েছে। আমরা কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো। যেভাবে বিগত দিন আমাদের প্রতিষ্ঠা দিবস বা অন্যান্য মিটিং সেটিংয়ে যেভাবে ডিস্টার্ব করে, এবছরেও তুলনামাফিক অনেকটাই কম, সেখানে কলকাতা পুলিশ অনেকটা নজরদারি রেখেছে।
এখনো পর্যন্ত ভাঙড়ে কোনো অশান্তি বা কোনো
হ্যাঁ, অশান্তি হয়েছিল আমাদের চালতেবেড়িয়া অঞ্চলের কৃষ্ণমাটি। গত রাত্রে আমাদের কয়েকজন কর্মীকে ধমকানি চমকানি এবং ফ্ল্যাগকে কয়েকটা খুলে দেওয়ার এ হয়েছিল। তারপরে যথারীতি আমরা থানাকে জানাই, থানা এসে যথারীতি ওই সমস্ত এলাকা থেকে দেওয়া হয়।
আজকে কতজনের পারমিশন আছে আজকে সবাই?
পারমিশন মামলা হাইকোর্ট একটা দিয়েছে, কিন্তু তার ফের শুনানি আছে, শুনানি হবে। আর আমাদের অলরেডি প্রস্তুতি আজ কয়েক মাস ধরে আমরা রাজ্য জুড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পঞ্চমতম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আমাদের কর্মীরা বিভিন্ন প্রচার প্রসারের মাধ্যমে আবেগ ভরা ভালোবাসা নিয়ে তারা তাদের সাধ্য অনুযায়ী সবাই তৈরি। অতএব পারমিশন তো আছে, অবশ্যই আমরা সেদিকটা খেয়াল রাখবো, কিন্তু পারমিশনটা যদি আগে থেকে এইরকম নির্দেশাজ্ঞা দিত তারপরে আমরা সেই সিস্টেমটা মেনে নিতাম। কিন্তু যেহেতু অল্প টাইমের মধ্যে দিয়েছে, আমরা সব কিছু অ্যারেঞ্জ করে ফেলার পরে আমরা কলকাতায় আসছি, কিন্তু যে নিষেধাজ্ঞা আছে সেটা আমরা মাথায় রাখবো।
না, কর্মীরা যাতে সঠিকভাবে ফিরে আসতে পারে, যাচ্ছে ধরো ভালোভাবে, যাতে সঠিকভাবে ফিরে আসতে পারে তার জন্য আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন?
অবশ্যই আমরা আছি, কর্মীদের পাশে সদা সর্বদা আছি। ভাঙড়ের কোনো কর্মীর গায়ে বা কোনো কর্মীর প্রতি যদি আঘাত আসে তার বিরুদ্ধে ফের আমরা ভাঙড়ের রাস্তায় থাকবো, ভাঙড়ের মানুষের সাথে আমরা আছি।
Thank you, thank you.